গাজী ছাদ বাগানে সরাসরি ইউটিউব চ্যানেলে লাইভ দেখাচ্ছি। এই যে উস্তে গাছের উপরে দেখেন, ছোট একটি পানে কি পরিমাণ উস্তের ফুল হয়েছে। প্রচুর উস্তে হয় এই গাছটিতে। দেখেন কি পরিমাণে এই গাছটিতে পেয়ারা হয়েছে, ফুল দেখেন। এই মালটা গাছে মালটা দেখেন, এই যে সবুজ শাক বোনা হয়েছে ব্যারেলে। ওই যে IT park দেখা যাচ্ছে, IT park, এই যে IT park. আমার ছাদের থেকে IT park দেখাচ্ছি। এই যে এই যে মালটা গাছে দেখেন কি পরিমাণে মালটা হয়েছে দেখেন। এই যে সবুজ শাক বোনা হয়েছে ব্যারেলে, কি পরিমাণে হয়েছে দেখেন। শুধু একটু পরিশ্রম করতে হবে। এটা চেরি ফল গাছ, ফুল আসছে, এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে। এটা লাল জামরুল গাছ। এটা আজোয়া খেজুর গাছ, ওইটা মরিয়ম খেজুর গাছ। সামনে দিয়ে দেখেন সব গাছে, এই যে সাইডে ড্রাগন গাছ, ছাদের উপরে এই যে এলো গোল আলু গাছ, জবা গাছ। দেখেন কি সুন্দর দেখেন, জামরুল গাছে দাঁড়িয়েছি আমার যশোর গাজী ছাদ বাগানে। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। যে ফুল দেখেন, গাছ।
এই বাগান বিলাস ফুল গাছ দেখেন কত সুন্দর হয়েছে। মুরগি ডাকছে, মুরগিতে ডিম পাড়বে একটু পরেই। এই যে কাঠ জবা গাছে দেখেন কি পরিমাণ ফুল হয়েছে, কাঠ জবা গাছ। লেবু গাছে দেখেন কি পরিমাণে লেবু হয়েছে, কাগজি লেবু কি পরিমাণে ফল হয়েছে। এই যে ফাঙ্গাস লাগছে, এখন ওষুধ দেবো। এটা মিষ্টি তেঁতুল, তেঁতুল গাছে প্রচুর ফুল আসছে এবার। বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। আমার চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।